হাই গাইস, আজকে আমি আসলাম শিলিগুড়ি টাউন ফুলবাজার মার্কেট রেলগেটের সামনে ফুলবাজার। এখানে তাজা তাজা ফুল রাখা হয়, বহুত সুন্দর সুন্দর ফুল রাখা হয়, কারণ এখানে কোনো ডুপ্লিকেট ফুল চলে না। এখানে পূজা করা হয়, সেজন্য সকাল সকাল গাছ থেকে তুলে এনে তাজা তাজা ফুল বিক্রি করা হয়। তো এখানে ছেলে মেয়ে সবই দোকানদারি করে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন।
দেখেন, বহুত ভালো ভালো মাল আছে। আমরা আসাম থেকে, আমরা নওগাঁ থেকে আসছি। বহুত ভালো ভালো মাল আছে, পাইকারি দরে নিতে পারবেন, নিয়ে বিক্রি করতে পারবেন। ভালো করে দেখা দিচ্ছি, দেখেন, এগুলো নিলে আরো সুবিধা হবে। তাহলে ফুল বাজার, আমরা ফুল বাজারে যাবো, ফুল বাজারে গিয়ে কথা বলবো।
এই ফুলবাজারে প্রচুর ভিড় থাকে, কিন্তু আমরা আসতে পারি না। সকাল সকাল হয়তো সেজন্য আসতে পারি না, প্রচুর বৃষ্টি হয়েছিল সেই জন্যই আসতে পারি নাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে।
হ্যালো।
হ্যাঁ দাদা, কেমন আছেন?
ভালো আছি দাদা।
ভালো আছেন? আপনি এখানে কি দোকানদারি করছেন?
হ্যাঁ।
দাদা, এটাকে কি বলে এটাকে?
হ্যাঁ, ফিশিং রড বলে, ফিশিং রড।
এটাকে কি বলে দাদা? Fishing rod. কি করে এটা?
এটা মাছ ধরে।
মাছ ধরে। ওকে দেখতে পারবো আমরা?
হ্যাঁ, দেখতে পারেন, দেখেন।
ওরে বাহ, খুব মডেলিং আছে, তাই না? এটা হচ্ছে, এটা বেশি মডেলিং আছে, তাই না?
এটা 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 ভালো আছে। এই যে এটা একটু নিন।
বাহ,
এই যে এটা ধরে, এটা ধরে।
এটা প্রাইস কি আছে?
এটা মার্কেটে তো 1300 টাকা দাম আছে, আমার কাছে নেবেন 450-500-র মধ্যে দিয়ে দেবো।
কত টাকা বিক্রি করেন? 450-500 টাকার মধ্যে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর এক ঝুল হলে দুটা, দুটা হলে?
হ্যাঁ, দুটা নিলে আপনি 1300 টাকা ধরেন, তো আপনি 1000 টাকায় হয়ে যাবে।
আচ্ছা, এখান থেকে নিয়ে কি আমি বিক্রি করতে পারবো?
হ্যাঁ, পারবেন।
আমি আসাম থেকে আসছি, পারবো?
হ্যাঁ, পারবেন, নিয়ে যাবে, বিক্রি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1300 টাকা রিটেল আছে দাম, রিটেলের দাম।
পাইকারিতে দিবেন? 1300 টাকা সিঙ্গেল, 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, খুচরা বিক্রি হচ্ছে, আমরা হোলসেলে দিচ্ছি তো, জন্য 450-500-র মধ্যে আমরা দিয়ে দিই।
ওয়াও। তো গাইস দেখছেন, বহুত ভালো জিনিস এটা, ঠিক আছে? এটা যদি আপনারা নিতে পারেন তাহলে তো এখানে নিয়ে আপনারা আসাম নিয়ে তো পাইকারি ধরো বেচতে পারবেন বা মাছ। দাদা, এটা যে কয় কেজি ওজনে মাছ ধরতে পারবো না?
আপনি দেখেন, সুতার উপরে নির্ভর করে, সুতা যত শক্ত রাখবেন অত ওটা আপনার ভালো।
দাদা, এত মেয়ে সুতা, এটা
আপনি এই যে সুতাটা আছে 4 কেজি 5 কেজি মাছ উঠাবেন, আচ্ছা আপনি 10 কেজি 20 কেজির মাছ, হ্যাঁ, মাছ জন্য মাছ টানতে পারবে।
4 কেজি 5 কেজি। বাহ,
আর এর থেকে যদি বড় মাছ ধরেন তো সুতা অন্য চেঞ্জ করতে হবে।
এর বড় 10 কেজি 15 কেজি।
হ্যাঁ, সুতা চেঞ্জ করে, সুতা MM বলে তো, মোটা না পাতলাই হবে, কিন্তু সুতার কোয়ালিটি হয়।
সুতাটা কি মোটা হবে? সুতাটা কি লালিং হবে?
হ্যাঁ, এই লাইলনই হবে, কিন্তু কোয়ালিটি আলাদা হয় এটা।
আলাদা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বাহ। তো গাইস দেখছেন, দেখেন কি মডেল আছে, খুব ভালো মডেল। আপনারা যদি
আমরা লাটের মাল বেচতেছি তো, লাটের মাল, এই জন্য আমরা কম সেলে দেবো।
দাদা, মার্কেটের নাম কি?
এটা রেল গেট, হ্যাঁ, ফুলবাজার।
রেল গেট ফুলবাজার, রেলগেট ফুলবাজার।
হ্যাঁ, রেল গেট। হ্যাঁ,
না দাদা, বেলেগ নাম আছে নাকি? আমি শুনেছিলাম বেলেগ নাম আছে নাকি?
হ্যাঁ? না, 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 না।
ও সারা মার্কেটে নাম।
না, এটা আপনার হকাস কানার বলে, পিছনটা হকাস কানার, সামনে মবস্থান, আর আপনি উত্তর দিকে পাবেন আলুপট্টি, এটা আছে রেলগেট ফুলবাজার।
আচ্ছা, হ্যাঁ, ফুলবাজার, এটা ফুলবাজার নাম, রেলগেট ফুলবাজার।
হ্যাঁ হ্যাঁ, বললেই সব দেখা যাবে।
তো গাইস আপনারা আসেন রেলগেট ফুলবাজার শিলিগুড়ি, আলুপাটিও বলতে পারেন, ঠিক আছে।
আলুপট্টি বলতে পারেন,
তো আপনারা আসবেন, আসে মানে নিজের পছন্দে আপনারা মাল কিনতে পারবেন, পাইকারি আপনারা আসাম নিয়ে বিক্রি করতে পারবেন। তো দাদার সঙ্গে বহুত কথা বলেছি, বহুত ভালো লেগেছে দাদা। ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে বহুত ভালো লেগেছে। তো আমাদের আসাম থেকে যদি কখনো আসে 1300 টাকা।
মার্কেটে এটার দাম আছে 1300 টাকা, বুঝলেন? কিন্তু আমরা দিয়ে দিব, আপনি হোলসেল যদি নেন 450 টাকা, বেশি মাল নিলে 450 টাকা, যদি 50 পিস নেন তাহলে 500 টাকা।
ওয়াহ, বহুত অফার দিয়েছে দাদা।
হ্যাঁ, আর যদি 100-200 পিস নেবেন তাহলে আপনি 450 টাকা পাই যাবেন।
ঠিক আছে দাদা, তো আরেকটা দেখবো আমি, ঠিক আছে।
হ্যাঁ দেখেন দেখেন, একই দাম এগুলো, দেখেন।
ও তো কালারটা চেঞ্জ, দাম একই দাদা।
হ্যাঁ কালার চেঞ্জ, হ্যাঁ দামি, কালার চেঞ্জ খালি। এটা খুলে নেন দেখেন।
তো গাইস আপনারা আসবেন, আসলে পাইকারি ধরে মাল নিয়ে আপনারা এখানেও বেচতে পারবেন বহুত দামে, এক পিস 1300 টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু এখানে 400 450 দাদা বলেছে, এর মধ্যে আপনারা নিতে পারবেন।